আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। তো নতুন দিনে আরও একটি নতুনভাবে ব্লগ উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এদিকে দুপুরে রান্নার জন্য আমি তিন রকমের মাছ মশলা মাখিয়ে ভুনা ভুনা করে নিচ্ছি, আর সেই সাথে হাতে মেখে গরুর মাংস। আর গরুর মাংস হাতে মেখে বসেই কিন্তু আমি নিজেই বসে গিয়েছি খেতে, কারণ আমি এই কয়দিন খেতে পারিনি ভালো মতো, তো ক্ষুধাও লাগছে অনেক, যার কারণে মাছের বড় মাথা দিয়ে আমি খাচ্ছি। খাওয়া শেষ করে আমরা সবাই চলে আসলাম হোম ডিপোতে। তো এখানে আমরা কিছু জিনিসপত্র কিনবো। আগেই বলেছিলাম, আর একটা ভিডিওতেও শেয়ার করেছি যে আমরা বেসমেন্ট নিজেরাই রিমডেল করছি। আমাদের বেসমেন্টের যে বাথরুম আছে সেটা হাফ বাথরুম, ফুল বাথরুম বলতে এখানে শাওয়ার মানে গোসলের যে জায়গাটা আছে বাথটাব, তো ওইটা দুইটাকে একসাথেই ফুল বাথরুম বলে, তো আর চলবে না, সেই কারণে কিন্তু বাথটাবের ব্যবস্থা করতে হবে, যার কারণে কিন্তু আমরা নিজেরাই কিন্তু কাজ করছি, মানুষ দিয়ে করানো হবে।
যেহেতু বেসমেন্টটা আমরা ভাড়া দিব, সেই কারণে হাফ বাথরুমে প্রথমে ভেবেছিলাম যে আমরা দুজনেই যে রিমডেল করার জন্য নিজেদের তো সময় নেই, ছি।
সেক্ষেত্রে অনেক মানে মজুরি চাচ্ছিল, প্রায় বাংলা টাকায় সতেরো আঠারো লাখ টাকার মতো তাদের মজুরি দিতে হবে, কোনো যন্ত্রপাতি বা কোনো জিনিসপত্র কেনা ছাড়া। আর এতগুলো টাকা এই মুহূর্তে আমাদের ম্যানেজ করা সম্ভব না, যার কারণে আমি আর ওদের বাবা ঠিক করলাম যে আমরা নিজেরাই কাজগুলো করব, যেহেতু ওদের বাবাই এই কাজ করতে পারে, জানে। তো সেই সাহস নিয়েই দুইজনেই কাজ শুরু করে দিলাম। মানে বাচ্চারা যখন ঘুমায় সারা রাত ধরে আমরা এই বেসমেন্টের কাজেই করতে থাকি, মানে করতে এখনও করা হচ্ছে। তো এই রিমডেল করতে হলে অনেকগুলো স্টেপ পার করতে হয়, আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিচ্ছি, আরও কিছু কাজ বাকি আছে।
আর আজকে মনে হচ্ছে আবারও শীত চলে আসছে, এত বাইরে ঠান্ডা, মানে বৃষ্টি তো পড়ছে। মানে আমেরিকায় এই গরম এই ঠান্ডা, কখন যে ওয়েদার চেঞ্জ হয় কেউই বলতে পারে না। আর এই তো টাইলসগুলো বিভিন্ন দামের আমরা দেখছি, যেহেতু টাইলস কিনবো আমরা আজকে। এখানে লেটেস্ট মডেল থেকে শুরু করে ওল্ড মডেলেরও টাইলস দেখতে পাচ্ছি। যার যার পছন্দ মতো আর প্রাইজের সামর্থ্য অনুযায়ী সবাই কিন্তু এই টাইলসগুলো নেয়। আমরাও আমাদের পছন্দ প্লাস আমাদের সামর্থ্য অনুযায়ী যেটা আমাদের জন্য ভালো সেই টাইলসটাই কিন্তু আমরা নিয়েছি। আর এই বেসমেন্টটা যদি আমরা কন্ট্রাক্ট দিয়ে রিমডেল করাতাম সেক্ষেত্রে আমাদের অনেক টাকা চলে যেত। তাই কিন্তু একটু বুদ্ধি করে দুইজনে মিলিয়েই কিন্তু আমাদের এই সিদ্ধান্ত যে আমরা যেহেতু কাজ পারি, কেননা আমরা নিজেদের কাজ নিজে করি, দেখি কিছু করতে পারি কি না। আমাদের জন্য এটা একটা কিন্তু পরীক্ষামূলক কাজও বটে, যেহেতু আমার হাজব্যান্ড বিজনেস করতে অনেক আগ্রহী, শুধু আমার জন্য বিজনেস করতে পারে না। যেহেতু আমাদের ফ্যামিলি সবাই কিন্তু জব করতে অভ্যস্ত, আর আমার জবটাই বেশি ভালো লাগে, সেই কারণে কিন্তু ও আমার দিকে তাকিয়ে কিন্তু ও নাইন টু ফাইভ জবটা করে। তাছাড়া ও নাইন টু ফাইভ জব করার একদম বিপক্ষে। তবে ইনকামের কথা চিন্তা করে দেখা যায় যে আমাদের ফ্যামিলিতে একজনই মাত্র আর্নিং মেম্বার্স, মানে আমার হাজব্যান্ড। এছাড়া কিন্তু আমরা কোনো ইনকাম করি না। একজনের উপরে কিন্তু পুরা সংসারটাই কিন্তু মানে চালাতে হয়। যেহেতু আমার ছোট ছোট বাচ্চা, আমি সেক্ষেত্রে জব করতে পারি না। তাই আমাদের একটা পরিকল্পনা আছে যে আমরা হয়তো বা একটা বিজনেস খুব শীঘ্রই মানে করব। তবে সেক্ষেত্রে আমার এখনও দুই বা তিন বছর বা চার বছর সময় লাগবে। আমার বাচ্চারা যেহেতু বড় হয়ে যাচ্ছে, আমিও এক সময় পাবো। তবে জীবনে কিছু পেতে হলে নিশ্চয়ই স্যাক্রিফাইস করতে হয়। সাফল্যের পেছনে কিন্তু অনেক গল্প থাকে। তো আমরাও আসলে পরিশ্রম করতে চাই। আমরা দুজনেই খুব পরিশ্রমী, ওদের বাবা আর আমি। তবে আমাদের তেমন লোক নেই, হেল্পিং হ্যান্ড নেই, যার কারণে আমরা অতটুকু আগাতে পারিনি। ওদের বাবা আর আমি আমাদের দুইজনের মেধা অনুযায়ী আমরা ওই পর্যায়ে যেতে পারিনি, শুধু এই ব্যাকআপের জন্য। তবে সব কিছুর জন্য আমরা সবসময় আলহামদুলিল্লাহ বলি। আমাদের যতটুকু আছে বা যেভাবেই থাকছি না কেন আমরা আলহামদুলিল্লাহ বলি। আর সবাই কিন্তু একটু ভালো থাকলে আরেকটু ভালো রাখার চেষ্টা করে বা থাকার চেষ্টা করে। আর নিজেরা যদি দাঁড়াতে পারি, শুধু আমরা নিজেরাই ভোগ করি না, আরও দশটা ফ্যামিলিও কিন্তু ভোগ করতে পারবে বা দশটা ফ্যামিলিও কিন্তু দাঁড়াতে পারবে। সেই মনোভাব নিয়েই কিন্তু আমরা দুজনেই কাজ করি।
আর এখানেও কিন্তু একটা বিতর্কের ব্যাপার।
ব্যাপার আছে, সেটা হচ্ছে অনেকেই হয়তো বা যারা আমার ভিডিও, যারা আমার আত্মীয় স্বজন, তারা বলতে পারে যে আমি তো কোনো ইনকাম করি না, আমার তো টাকা না। তবে আমি যে ইনকাম করি না, আমার মানে ওদের বাবা কখনো আমার সেই ইটা দেয় নাই, মানে ওটা ফিল করতে দেয়নি যে আমি ইনকাম করি না। ও সবসময় বলে ইনকামের সমপরিমাণ টাকা তোমারও আমারও, কারণ তুমি ঘরে অনেক পরিশ্রম করো।
আর যদি আমরা আমেরিকার মতো চিন্তা করি যে না, তুমি বাচ্চা টেক কেয়ার করো তিন দিন, আমি করব চার দিন, দুজনেরই কিন্তু টাকা।
তো এই দেবো বলে এই পর্যন্তই চালান, দুইশো ডলার কোনো দিন দেয়ও নাই।
সেক্ষেত্রে আমি যতবারই বলি যে শনিবার বা রবিবার যেহেতু অফ ডে, আমি কাজ করতে মানে যেতে চাই, কিন্তু ওদের বাবা বলে আমি
তো আমিও ওরকমভাবে নেই নাই, কারণ দুজনের তো সংসার আর দুজনেই কিন্তু চিন্তা ভাবনা
একটা কথা আছে,
তোমারে প্রতি
সংসারটাকে কিভাবে এগিয়ে
হাজার বলুক কোটি
শনি রবিবার
নেওয়া যায়।
বলুক দুজনেই সমপরিমাণ টাকা।
দুইশো ডলার করে দিব।
আসলে ঘুড়ির নাটাই কিন্তু হাজব্যান্ডের হাতেই থাকে। ওরকম গৃহিণী হয়ে উঠতে পারিনি যে হাজব্যান্ডের টাকা নিজে রেখে বা খরচ করব বা হাজব্যান্ডের টাকার হিসাব নিকাশ রাখবো খাতা নিয়ে, সেই সৌভাগ্য আমার নাই। তবে হ্যাঁ, হাজব্যান্ড কোথায় কি খরচ করছে না করছে তা কিন্তু সবই কম্পিউটারে বা মোবাইলে দেখে নিচ্ছি। সর্বোপরি ওদের বাবার আর আমার মন মানসিকতা কিন্তু অনেকটাই মিলে, যার কারণে আমরা কিন্তু আস্তে আস্তে করে সুন্দর করে সংসারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। একটা সংসার সুন্দরভাবে গড়ে তুলতে হলে স্বামী স্ত্রী দুইজনেরই কিন্তু ভূমিকা রাখে, একজনে কখনোই কিন্তু সংসারটা এগিয়ে নিতে পারে না। দুইজনের কিন্তু ধৈর্য আর নিষ্ঠা, সেই সাথে পরিশ্রমের সাথে কাজ করে গেলে একটা সংসার সুখী হতে পারে। তাই সবাই যখন কোনো একটা কাজ করবেন প্রথমে চিন্তা করবেন অন্য তৃতীয় পক্ষকে না চিন্তা করে নিজেরাই করতে পারেন কিনা সেটা আসলে চিন্তা করবেন। এরপরে যদি না পারেন সেক্ষেত্রে আপনারা তৃতীয় ব্যক্তির সাহায্য নিতে পারেন। তো আমরাও এটা করি বা এটা করছি, যদিও আমাদের জন্য খুব চ্যালেঞ্জিংয়ের ব্যাপার, এরপরেও কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি, খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছি। আর বাস্তব প্রমাণে আমরা নিজেরাই কিন্তু লাখ লাখ টাকা খরচের থেকে নিজেরাই বাঁচলাম। কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই কিন্তু বললাম না। আর আমি এখন বানাচ্ছি কাবাব। কাবাবের জন্য মশলা বেশি করে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে এটাকে আমি মেখে নেব। ঘরের সমস্ত কাজ কিন্তু আমি করি, তবে ওদের বাবা মাঝে মধ্যে যদি শখের বসে কিচেন রুমে আসে সে রান্না করে, তার রান্না কিন্তু খুবই মজাদার। তবে বেশিরভাগ কিন্তু আমি রান্না করি, আর ও মাসে বা দুই মাসে একদিন দুই দিন ওরকমটা আসে কিচেন রুমে রান্না করার জন্য। আমি অনেক দিন অসুস্থ ছিলাম, যারা নাকি আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো বা জানেন। তবে কয়েকদিন যাবৎ আমার শরীরটা ভালো, তবে এখন আমার ঠান্ডাটা নাই। তবে ওদের বাবার কিন্তু এখন ঠান্ডায় পেয়েছে, আমার ভাইরাসটা তার কাছে চলে গেছে, এখন সেও খুব অসুস্থ। তো অসুস্থ অবস্থায় বাচ্চাদের জন্য রান্না বান্না করা ওটা অনেক টাফ, এরপরেও করে যাচ্ছি। আর এদিকে বাচ্চার জন্য মুরগি মানে গরুর মাংস ভেজে খাওয়াচ্ছি। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।